দিন আসবে যেদিন বাংলাদেশে আপনাদেরকে মানুষ খুঁজে খুঁজে গ্রহণ করে দেশ নেতৃত্বের দায়িত্বে অর্থাৎ আমাদের রাজনীতিতে একটি প্রচলিত বিধান রয়েছে যে আমরা মনে হয় রাজনীতিবিদরা অনেক সময় অনেক ক্ষেত্রে রাজনীতি করে শুধুমাত্র স্বার্থের জন্য কিংবা বিশেষ কোনো সুযোগ সন্ধানি গ্রহণ করার জন্য আমি বিশ্বাস করব আজকে যে পার্টিটি গঠন হচ্ছে তারা নিতান্তই সেই ধরনের কোন।

সদস্য সপরি নি হয়েছেন একজন সমর্থক দক্ষ এবং বর্তমান সময়ে জনপ্রিয় একজন নেত্রী আদিওয়াতা স্মের সাথে অনেক সম্পর্ক হয়েছে ব্যক্তিগত জায়গা থেকে আমি এখানে উপস্থিত হয়েছি আপনাদের জন্য শুভ এবং আপনারা যা কথা জানেন যে রসুল আহমেদ সাহেব তিনিও বাংলাদেশে একজন আলোচিত ব্যক্তিত্ব আশা করি বিভিন্ন সামাজতনার যা কিছু থাকবে সব কিছু নিয়ে দিয়ে ভালো কিছু জাতির সামনে তিনি উপহার দিয়ে আগামী বাংলাদেশ নির্মাণে ভূমিকা পালন করবেন সেই চেষ্টা করছি আমাদেরকে সকল সংগ্রাম মোকাবেলা করে দেশ নির্মাণে এগিয়ে যেতে হবে সর্বশেষ একটি কথা বলতে চাই আমরা চব্বিশে শুধুমাত্র আমাদের বাংলাদেশে একটি নির্বাচন করার জন্যই নয় বাংলাদেশের চব্বিশের গণ উত্থান হয়েছে বাংলাদেশের মাটি মানুষের সকল অধিকার প্রতিষ্ঠার জন্য অতএব এই সরকারকে আমি অনুরোধ করব আমরা একজন ভাগ্যবান নোবেল লরিয়ার ডক্টর মোহাম্মদ ইউনুসকে পেয়েছি ডক্টর মোহাম্মদ ইউনুসকে অতি দ্রুত সম্ভব সকল সংস্কার করে যে সকল মানুষ সাধারণ করেছে তাদের সেই পরিবারগুলোর প্রতি খেয়াল রেখে এবং যারা তাদের চিকিৎসার ব্যবস্থা করে আমাদেরকে সংস্কারের মাধ্যমে নির্বাচনের পথে এগিয়ে যেতে হবে সেই তত্ত্ব আহ্বান জানাবো এবং আমি এই সরকার এবং দেশবাসীকে আহ্বান জানাবো বাংলাদেশে আওয়ামী লীগ এখন অপসাম্বিক হয়ে গিয়েছে যারা আওয়ামী লীগের সাথে আতাপ করবে আওয়ামী লীগের লোকদেরকে পুনর্বাসন করবে সেই ধরনের জায়গা থেকে বাংলার মানুষকে বের হয়ে আসতে হবে কারণ আওয়ামী লীগকে অপসাম্বিক আমরা করিনি এবং আমার চিন্তার বিষয় হচ্ছে পালিয়ে দেওয়ার দলের কোন নেতা কর্মী বাংলাদেশের যারা খুনি আমি ভালো মানুষদের কথা বলছি না যারা খুন করেছে হত্যা করেছে নির্যাতন করেছে তারা আমাদের বাংলাদেশের কোন জায়গায় প্রশাসনে কর্মপদ্ধতিতে রাষ্ট্রের কোন চালিকা শক্তিতে দলে কোন জায়গায় সুযোগ সন্ধানি হতে পারে সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখতে হবে যদি আপনারা ওই ব্যাপারে আকস্মিক হতে পারেন দেশের মানুষ আপনাদেরকে ভালোবাসবে আরেকটি কথা সর্বশেষ বলতে চাই আমাদের দেশে ঐক্যের পথ করতে হবে ক্ষুদ্র মানসিকতা পরিহার করতে হবে হীরবন্ধতা বাদ দিতে হবে অমুকে দল করছে আমার ভালো লাগে না অমুকে মত করছে আমার ভালো লাগে না

বর্তমানে ইসলামী আন্দোলন আছে অন্যান্য বড় বড় পার্টি রয়েছে সকল পার্টির মধ্যে আমরা যাকে ইচ্ছা তাকে ভোট দেবো তারপরে আগামী বাংলাদেশ গঠন করব সেই জায়গায় কোন কুণ্ঠাবোধ করবো না সবাই মিলে সত্যিকার ন্যায়পরণ আদর্শবাদী মানুষ নির্বাচিত করব শুধুমাত্র মার্কা দেখে নির্বাচন নয় মানুষ হিসাবে মানুষ চোর কিনা মানুষ খারাপ কিনা মানুষ সন্ত্রাসী কিনা মানুষ ডাকাত কিনা মানুষ খুনি কিনা এই জিনিসগুলো পাঁচ বিচার করে আগামীর সম্পদ হবে আগামীর সংসদ হবে দেশ প্রেমিক নাগরিকদের একটি সংসদ এবং আগামী দেশ হবে নায়ক নায়িকা শিল্পী সাহিত্য কবি সাংবাদিক আলে মোলামা পীর মাসায় কালী হাফেজ মোয়াজিম সকলের সম্মিলিত একটি সোনার বাংলাদেশ যেখানে কৃষক শ্রমিক হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ঐক্যবদ্ধভাবে সোনার বাংলাদেশ গঠন করব কারণ আজকের এই নতুন দলের প্রতি শুভকামনা ব্যক্ত করে আমাকে যে সম্মান দিয়েছেন সেজন্য আপনাদের প্রতি আমার পক্ষ থেকে শুভকামনা জানিয়ে আমি আমার পরিবার আমার সহকর্মী ডক্টর কাজী আবি আমার সন্তান জিয়াউল হক মাহা এবং রাহার পক্ষ থেকে আপনাদের সবার প্রতি শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ